প্রিয় দর্শক, একটা অত্যন্ত মজার ভিডিও আপনাদেরকে দেখাবো। ভিডিওটি আপনারা সবাই দেখেছেন, কিন্তু এটার মজাটা নিতে পেরেছেন কিনা। আমাদের সিনিয়র সিটিজেন যারা সাবেক সেনা কর্মকর্তা, আমরা সবাই আমেরিকান নাগরিক হতে চাই, আমেরিকা দখল করতে চাই এবং আমেরিকা যাওয়ার জন্য আমাদের এত কষ্ট, এটা তারা ভেবেছেন আমরা অচিরেই আমেরিকা দখল করতেছি। ভিডিও একটু দেখেন। হুম
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমরা দখল করে নেব, আসাম দখল।
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ।
আচ্ছা, ও ওনারা এত উত্তেজিত হয়ে গেলেন কেন? এত উত্তেজনা ভারতের সাথে যুদ্ধ করার জন্য। কাসম চাচারা জিজ্ঞেস করলাম, চাচা রহস্যটা কি? আপনার মতো সিনিয়র সিটিজেন তারা, সাবেক সেনা কর্মকর্তা, তারা এত উত্তেজিত কেন? চাচা বলল যে ওরা ভাতিজা, এখন সেনা কর্মকর্তারা তো ইয়ে মিশনে যায়, শান্তি মিশনে যায় যুদ্ধ করতে। হ্যাঁ, বাংলাদেশের সাথে তো আর কারো যুদ্ধ হচ্ছে না, যুদ্ধ হয়ও নেই তিপ্পান্ন বছরে। সো ওনারা সম্ভবত শান্তি মিশনে যাইয়াও যুদ্ধ করতে পারেনি বা সেই সুযোগ পায়নি, সেই জন্য এই বুড়ো বয়সে ওনারা ভারতের সাথে যুদ্ধ করতে চাচ্ছেন এবং যেভাবে হোক চার দিনে কলকাতা দখল করে ফেলবে, সেভেন সিস্টার দখল করে ফেলবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে হুমকি দেওয়া হচ্ছে। donald trump এখন চিন্তাগ্রস্ত যে বিশ তারিখে তিনি ক্ষমতা নেবেন কিনা। ক্ষমতা নিলেই তার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বাংলাদেশ। বাংলাদেশের সেনা কর্মকর্তাদের বক্তব্য নিশ্চয়ই ট্রাম্পের কাছেও চলে গেছে। আর রাওয়া ক্লাবে তারাই এই সমাবেশটি করেছেন যে ভারতের সাথে বাংলাদেশের কখনো যুদ্ধ হবেও না। তবুও আমাদের সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা বাংলাদেশের প্রতি যে ভালোবাসা তাদের দেখিয়েছেন, এটি অসাধারণ, অসাধারণ। ভিডিওটি আবার দেখি, যতবার দেখি ততবার আমি ভীষণ মজা পাই, আপনারা পান কিনা সেটা জানি না। আবার একটু দেখি।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
উফ,
আমরা বলে দিচ্ছি, চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমরা দখল করে নেব, আসাম দখল।
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ।
ও মাই গড, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ। এবং মেজর শরীফ সাহেব এসেছিলেন, পাঁচ হাজার সদস্য আছে, তার মধ্যে আড়াই হাজার এখনো তরুণ। ওনারা বয়সে প্রবীণ হলেও মনের দিক থেকে অনেক তরুণ। যেভাবে যে স্পিড দেখেছি, যেভাবে কথা বলেছেন, যেভাবে যুদ্ধাংদেহী মনোভাব নিয়ে তারা র্যালিতে নেমেছেন, এটা কিন্তু অসাধারণ। সো আমাদের দেশের সাথে যদি কারোর সাথে যুদ্ধ যুদ্ধ লাগেও কখনো হবে না কারোর সাথে, তারপরেও যদি লাগে কিন্তু আমাদের এই প্রবীণরা, সিনিয়র সিটিজেনরা কিন্তু ইয়াংদের থেকে ভালো ভূমিকা রাখতে পারবেন বলে মনে করি। তো ভিডিওটা আমি ভিডিও করতাম না, একটা ভিডিও করেছি আগে, আর ওনাদের এই ভিডিওটা আপনারা সবাই দেখেছেন, রাওয়া ক্লাবের মিটিংয়ের ভিডিও। দেশের অস্তিত্ব রক্ষার জন্য ঠিকই আছে, এইভাবেই মাঠে নামতে হবে। অসাধারণ, অসাধারণ। তাদের ভূমিকার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা আগামীতেও বাংলাদেশের যে কোনো প্রয়োজনে বন্যা, ঘূর্ণিঝড়, সাইক্লোন, টর্নেডো সবসময় এগিয়ে আসবেন এইভাবে রাওয়া ক্লাবের এই সদস্যবৃন্দ, সাবেক সেনা কর্মকর্তারা যে কোনো দুর্যোগে আমরা ইনশাল্লাহ তাদেরকে পাশে পাবো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।